আসসালামু আলাইকুম, আমি নাসিমুল ইসলাম TrendifyBoost থেকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসের WooCommerce product upload করতে হয়। এই ভিডিওটি তাদের জন্য ডেডিকেটেড করা যারা হচ্ছে অলরেডি ওয়ার্ডপ্রেসে WooCommerce website তৈরি করে ফেলেছেন বা তৈরি করতে চাচ্ছেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি কোশ্চেন যেটা পাই, ভাই প্রোডাক্ট আপলোড করতে পারতেছি না, ভেরিয়েশন প্রোডাক্ট এবং সিম্পল প্রোডাক্টের বিষয়গুলো মাথার উপর দিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। আশা করা যায় এই ভিডিওটি দেখার পরে WooCommerce product upload করা নিয়ে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। তো চলেন শুরু করা যাক। স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি হচ্ছে একটি Simple Product. Just একটাই ডিজাইন, একটাই ভেরিয়েশন আর একটাই কালার। তো এটা হচ্ছে একটা Simple Product, কারণ এখানে আমাদের কোনো ভেরিয়েশন তৈরি করা লাগবে না। এবার চলুন দেখে নেওয়া যাক কিভাবে Simple Product upload করতে হয়। প্রথমে আপনারা আপনাদের WordPress admin panel log in হয়ে প্রোডাক্টের উপর হোভার করে অ্যাড নিউ প্রোডাক্টের উপরে ক্লিক করবেন। এখানে প্রোডাক্টের টাইটেল, প্রোডাক্টের description, short description, regular price, sale price এবং ইনভেন্টরি থেকে stock, out of stock, SKU, just এতটুকুতেই আপনার একটা Simple Product পোস্ট হয়ে যাবে। চলেন এবার প্র্যাকটিক্যালি আমরা একটা Simple Product আপলোড করে দেখি। টাইটেল, লং ডিসক্রিপশন এবং শর্ট ডিসক্রিপশন দেওয়ার পরে প্রোডাক্ট ডাটা থেকে এইখানে কোন প্রোডাক্ট টাইপ সিলেক্ট করা আছে এটা আপনাকে শিওর হয়ে নিতে হবে। যদি এটা সিম্পল প্রোডাক্টে থাকে আর আপনার প্রোডাক্ট যদি সিম্পল প্রোডাক্ট হয় তাহলে এটা ঠিক আছে। যদি আপনার অন্য কোনো প্রোডাক্ট টাইপ সিলেক্ট করা থাকে সেই ক্ষেত্রে অবশ্যই যে প্রোডাক্ট টাইপ সিলেক্ট করা থাকবে সেটাকে চেঞ্জ করে সিম্পল প্রোডাক্টে নিয়ে আসতে হবে। এবার আপনারা ডাইন সাইডের সাইড বার থেকে Product Image, product Gallery এবং প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করবেন। আপনারা যদি চান প্রোডাক্ট ট্যাগ এবং ব্র্যান্ড ক্রিয়েট করতে পারেন। চলুন প্র্যাকটিক্যালি কিভাবে করতে হয় সেটা দেখি। প্রোডাক্টের ইমেজে সেট প্রোডাক্ট ইমেজের উপরে ক্লিক করে আপলোড ফাইলসে গিয়ে সিলেক্ট ফাইলে ক্লিক করে আপনারা আপনাদের প্রোডাক্টের ইমেজ যে ফোল্ডারে রেখেছেন সেই ফোল্ডার থেকে ইমেজগুলো সব সিলেক্ট করে ওপেনের উপরে ক্লিক করবেন। প্রোডাক্ট আপলোড হয়ে গেলে আপনারা ফিচার্ড ইমেজ হিসেবে যেই ইমেজটা চয়েস করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করে দিবেন। Set product image. নিচে স্ক্রল করার সাথে সাথে আপনারা প্রোডাক্টের গ্যালারি ইমেজ আপলোড করার অপশন পাবেন। অ্যাড প্রোডাক্ট গ্যালারি ইমেজে ক্লিক করে আপনারা গ্যালারিতে যেসব ইমেজ রাখতে চাচ্ছেন সেগুলো সিলেক্ট করে দিবেন। Add to gallery. Gallery set হয়ে গেলে একটু স্ক্রল ডাউন করে প্রোডাক্টের ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন।
এরপর আপনারা যদি চান প্রোডাক্টের ট্যাগ এবং ব্র্যান্ড ক্রিয়েট করতে পারেন। আপনারা প্রোডাক্ট ডাটা সেকশনে আসার পরে আমাদের প্রোডাক্টটি যেহেতু Simple Product, সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট ডাটা থেকে প্রোডাক্ট টাইপ হিসেবে Simple Product সিলেক্ট করে নিব। যেহেতু আমাদের প্রোডাক্টটি ভার্চুয়াল বা ডাউনলোডেবল কোনোটাই নয়, সেহেতু আমরা এই চেকবক্সগুলো আনচেক অবস্থায় রেখে আমরা রেগুলার প্রাইস এবং সেল প্রাইস সেট করব। আপনি যদি চান আপনার প্রোডাক্টে শুধু রেগুলার প্রাইসটা দিয়েই প্রোডাক্ট পোস্ট করতে পারেন। রেগুলার প্রাইস সেট করা হয়ে গেলে আমরা ডিরেক্ট ইনভেন্টরিতে চলে আসতে পারি। এখান থেকে প্রোডাক্টের এসকিউ, যদি কোনো বারকোড থাকে সেটা, এবং হচ্ছে স্টক ম্যানেজমেন্ট, অর্থাৎ আপনাদের কতগুলো কোয়ান্টিটি আছে সেই কোয়ান্টিটি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি এখানে 20টা কোয়ান্টিটি দিয়ে দিয়েছি, অর্থাৎ যখন এই ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টটি 20 বার সেল হয়ে যাবে তখন অটোমেটিকলি আউট অফ স্টক হয়ে যাবে। আপনারা যদি চান track stock quantity for this product এটাকে আনচেক করে ইন স্টক ব্যবহার করে পোস্ট করতে পারেন। এই ক্ষেত্রে আপনার স্টক ম্যানেজমেন্ট ম্যানুয়ালি করতে হবে। যখন আপনার কোয়ান্টিটি শেষ হয়ে যাবে তখন আপনি নিজে ম্যানুয়ালি আউট অফ স্টক করে দিতে পারেন। তো আপাতত আমি ইন স্টক রেখে পাবলিশ বাটনের উপরে যদি ক্লিক করি, খুব সহজেই আমাদের সিম্পল প্রোডাক্টটি পোস্ট হয়ে যাবে। আমি যদি এখন লিঙ্কটা ভিজিট করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের title, price, status, short description এবং হচ্ছে লং ডিসক্রিপশন খুব সুন্দরভাবে চলে আসছে। আর আমরা প্রোডাক্ট গ্যালারিতে যেসব ইমেজ দিয়েছিলাম সেগুলা দেখা যাচ্ছে। আপনারা যদি এখানে লক্ষ্য করেন প্রাইস রাউন্ড ফিগার 1000 টাকা দেখা যাচ্ছে। এখন আপনারা যদি চান রেগুলার প্রাইস থেকে আপনার কাস্টমারদেরকে কিছু একটা ডিসকাউন্ট দিতে, সেই ক্ষেত্রে আমাদের সেল প্রাইস সেট করতে হবে। এটা করার জন্য আপনারা প্রোডাক্ট ডাটা থেকে সেল প্রাইস সেট করে দিবেন। এখন প্রোডাক্টটি যদি আপডেট করা হয় সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন প্রোডাক্টটির রেগুলার প্রাইসটা কেটে গিয়ে সেল প্রাইসটা দেখা যাচ্ছে এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে আপনার কাস্টমার সেটা এখানে দেখা যাচ্ছে। আশা করি Simple Product আপলোড করার ক্ষেত্রে আপনাদের আর কোনো জটিলতা নেই।